দেখুন গাইস, গরু এখানে সবাই গরুকে ঘাস খাওয়ায়, মানে গরু এখানেই করে। আমরা বলি যে গরুর ঘাস খাওয়ার জন্য এখানে আনে। এই পারের আমাদের পাড়ের গরুগুলো এখানে ঘাস খাওয়ায়, তারপরে যে হরদির ওই জায়গার গরুগুলো এই জায়গায় এসা ই করে ঘাস খাওয়ায়। এখন যাব একটা নৌকা দিয়ে ওই পাশে। এই যে ট্রলারগুলা, এটা দিয়ে বালু ই করে এই পাশে আনতেছিল আমাদের এই জায়গায়। এদিকে এদিকে গড়তে যে জায়গাগুলা ওগুলা ভরাট কইরা বড় বড় বিল্ডিং করব। তাই এখন এই পুল দিয়ে, বাঁশের পুল দিয়ে যাইয়া ওইখানে নৌকাতে যাই ওই পাশে যাব। নৌকায় উঠলাম, এই যে নামলাম নৌকা থেকে। এখন এই পাশে আসলাম হরদি। হরদিতে দেখুন কত বাজার নিয়ে বসেছিল। এগুলা হচ্ছে এলাকার মানুষই যার ক্ষেতের জিনিসগুলা নিয়ে বসছে, এখানে বিক্রি হয়। দূর দূরান্ত থেকে মানুষ আসে, এখান থেকে নিয়ে যায়, কিনে নিয়ে যায়। এই যে অনেক কিছু নিয়ে বসে, দেশি গরুর দুধ, হাঁসের ডিম, মুরগির ডিম আর সবজি। এখান থেকে অটোতে উঠে যারা অটো দিয়া মজুদি যায়, আমরা হাঁটছিলাম কারণ হেঁটে হেঁটে যাওয়ার মজাটাই অন্যরকম। আর হাঁটবো আর রাস্তার ওই পাশে বড়ই গাছ থেকে বড়ই খাবো। সামনেই একটা বড়ই গাছ আছে। দেখুন গাইস, কলা কলা ধরছে ছোট এখন। আর এখানে বেশি সিম টাল দিছে অনেকেই, টাল বলি আমরা। এই যে দেখুন গাইস, বড়ই গাছ, এখান থেকে এখন সবাই বড়ই খাবো, বড়ই পারবো। নূরের মামা, নূরের মামি, খালামণি, আমি আর নূর সবাই বড়ই খাচ্ছি এবং ব্যাগে করে নিয়ে যাব। বড়ইগুলো অবশ্য মজাই ছিল এই গাছের। এই যে বড়ই, বড়ইটা অনেক মজা ছিল। এখন আবার সামনের দিকে যাব।
এদিকে রাস্তা, এক রাস্তা থেকে আসলে আরেক রাস্তা দিয়ে একই রকম লাগে। যারা প্রথম আসে তারা মানে চিনবে না। এই যে এখন মেন রাস্তায় উঠে গেছি, ওইখানে একটা বিড়াল মারা গেছে, নূর আবার ওইটা দেখতে গেল। এখন হাঁটছি আর হাঁটছি, সামনের দিকে আর অনেক বড়ই গাছ আছে। এই যে এগুলা সব হচ্ছে সিমটাল, অনেক বড় বিরাট। এখান থেকে সিম শহরে অনেক অনেক জায়গায় বিক্রি হয়। ওদিকে আবার আমার ফুপুর বাড়ি আসছে। দেখুন গাইস, কত চিটা রাস্তা দিয়ে আসছি, আসার সময় অনেক ভয় করতেছিল। দেখুন কত গভীর, এই যে কত গভীর দেখুন, অনেক উঁচা। এই যে এখানে আরেকটি বড়ই গাছ আছে, এখান থেকে বড়ই টেস্ট করব, দেখব কেমন। আর এই বড়ই গাছগুলো আসলে মানে এমনিতেই হয়েছে, সবাই খাইতে পারে। যদি আপনারাও চান আপনারা খাইতে পারেন। পূর্বাচল আইসা পড়েন, আইসা খেয়ে যান। এই গাছের বড়ইটাও তো একটা ভালো না, কষ্টি, তাই পারি নাই। সামনের গাছে দেখবো এখন এই গাছের বড়ই কেমন, দেখবো টেস্ট করে। এই গাছের বড়ইটা হচ্ছে পোকায় ধরে, মানে দেখে খাইতে হইব, বড়ির ভিতরে পোকা। আবার হেঁটে হেঁটে যাব সামনের দিকে। এই যে আরেকটি বড়ই গাছ, এখান থেকে বড়ই খাবো। এই বড়ই গাছ থেকে বড়ই খেয়ে দেখলাম ভালোই ছিল মোটামুটি। এখান থেকে অনেকগুলা বড়ই নিব। এখান থেকে অনেক বড়ই ছিঁড়া হয়েছে।